হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের মাঝে আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিটা হতে যাচ্ছে মাসকলাই ডাল। তো মাসকলাই ডালটা রান্না করার জন্য আমি কি কি করছি তোমাদের সব কিছু শেয়ার করছি বন্ধুরা। আজকে মাসকলাই ডালটা রান্না করব খুব মজাভাবে। আজকে আলু ভর্তা দিয়ে মাসকলাই ডালটা খাওয়া হবে। তাই মাসকলাই ডালটা কীভাবে রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি মাসকলাই ডালটা একটু ভেজে নিয়েছি বন্ধুরা কড়াইয়ে। ভেজে নেওয়ার পর একটু ঠান্ডা করে আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। তো ব্লেন্ডার করার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবে, একেবারে মিহিন করা যাবে না বন্ধুরা, হালকা হালকা যেন একটু সুজির মতো থাকে, এটা খেয়াল রাখতে হবে। তো করার পর আমি দেখো একটা পাত্রে নিয়ে একটু পানিতে গুলে নিয়েছি। পানিতে গুলে নিলে মাসকলাই ডালটা কিন্তু বন্ধুরা দলা পেকে চায় না, সুন্দর থাকে আর ঝামেলাও কম থাকে, অল্প সময় রান্নাটা হয়ে যায়। তো মাসকলাই ডালটা তো আমি ব্লেন্ডার করে গুঁড়ো করে তারপর এটা পানিতে একটু গুলিয়ে নিয়েছি। এখন কিভাবে রান্না করব চলো দেখা যাক। তো বন্ধুরা দেখো পাতিলে আমি তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ, একটু হালকা রসুন, আর দিয়েছি দেখো দারচিনি আর তেজপাতা। তো সবটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখন আমি সেই ডালটা দিয়ে দিব, যেটা আমি পানি দিয়ে ডাল গুলিয়ে নিয়েছিলাম, সেটা এখন এখানে দিয়ে দিব। তো তার আগে বন্ধুরা মাসকলাই ডালটা যেহেতু গুঁড়ো করে নিয়েছি একটু নেড়ে দিব, নাহলে কিন্তু আবার নিচে দেখো জমে যায় পানির ভেতর, এটা কিন্তু জমে যাবে। তাই অবশ্যই একটু নেড়ে চেড়ে দিবা যাতে নিচে আর জমে না যায়, সম্পূর্ণ ডালটা যেন ঢেলে দিলে পাতিলের ভিতরে চলে যায়। এখন আমি সব ডালটা ঢেলে দিচ্ছি। দেখো বন্ধুরা এটা কিন্তু পুরো মিহিন হয়নি, হালকা হালকা খুচরি খুচরি আছে। তো আমি এখানে আর একটু পানি মিক্সড করে দিব বন্ধুরা। তো বন্ধুরা পানি দিয়ে দিয়েছি, দেখো পানিটা একটু দিয়েছি জাল দিতে দিতে যাতে ডালটা সিদ্ধ হয়ে যায় আর একটু ঘন হয়ে যায়, তাই এইটুকু পরিমাণ পানি লাগবে তাই দিয়েছি বন্ধুরা। এখন দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ বন্ধুরা, যতটুকু লবণ প্রয়োজন ঠিক ততটুকুই দিব। আর দিয়ে দিব হলুদ, রেখে দিচ্ছি, বেশি হলুদ দেওয়া যাবে না, তাহলে হলুদ হলুদ গন্ধ হয়ে যাবে। এখন অনবরত খালি নাড়তে থাকবো বন্ধুরা। ডালটা এখন জাল হবে খালি নাড়ার উপরে। তো এভাবে নাড়তে নাড়তে রান্নাটা হয়ে যাবে বন্ধুরা। আর দেখো কতটুকু পানি দিয়েছে আর কতটুকু করব শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নতুন চ্যানেলকে সামনে এগিয়ে দিতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা।
তো যারা মাসকলাই ডালটা পছন্দ করো বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই এভাবে রান্না করবে। প্রথমে ডালটা একটু ভালোভাবে ভেজে নেবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে কালো হয়ে গেলে কিন্তু সেটা স্বাদ থাকবে না, কিন্তু হালকা হালকা করে যখন একটু ভেজে নেবে বন্ধুরা, ওটা একটা ফ্লেভার আসবে। সেই ফ্লেভারটা যখন আসে তখন এই ডালটার স্বাদ বেড়ে যায়। তাই অবশ্যই প্রথমে একটু ভেজে নেবে, তারপর ঠান্ডা করে ব্লেন্ডার করে নেবে। তাহলে যে এই মাসকালের ডালটা হাতে রান্না করলে এত টেস্ট হয়, সেটা যারা এভাবে করে খেয়েছে তারাই বলতে পারবে। অবশ্যই একবার এভাবে করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে মাসকালের ডালটা কত স্বাদ হয়। তো বন্ধুরা আমার ডাল রান্নাটা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটু ঘন করেছি বন্ধুরা, এটা ঠান্ডা হতে হতে এটার উপরে সর পড়ে যাবে বন্ধুরা। এটুকু ঘন করলে ডালটা স্বাদ হয় বেশি, তোমরা যদি এর থেকে ঘন করো তাহলেও স্বাদ পাবা। তো এইভাবে রান্না করলে যখন ডালটা ঠান্ডা হয়ে যায় তখন আরেকটু ঘন হয়ে আসবে। তাই আমি এখন নামিয়ে নিয়েছি, এটার উপর দিয়ে এখন সর পড়ে যাবে বন্ধুরা। তো কিভাবে কতটুকু ঘন করলাম তোমাদের দেখিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। তোমাদের খুব ভালো লেগেছে। অবশ্যই বন্ধুরা আমার সাথে থেকো, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই খুবই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।